AlapKontho-এর আজকের আয়োজনে আপনারা শুনতে চলেছেন Oscar Wilde রচিত গল্প স্বার্থপর দৈত্য। অনুবাদ করেছেন সুনীলকুমার ঘোষ। প্রতিদিন বিকালে স্কুল থেকে ফিরে আসার পথে শিশুরা দৈত্যের বাগানে ঢুকে খেলা করত। বাগানটি বেশ বড় আর সুন্দর, নরম ঘাসে একেবারে বোঝাই। ঘাসের বনে এখানে ওখানে নক্ষত্রের মতো সুন্দর সুন্দর ফুল ফুটে থাকত। বাগানে ছিল 12টা পিচ ফলের গাছ। বসন্তের সমাগমে সব গাছের পাটুল বর্ণের আর মুক্তার মতো সাদা ধবধবে ফুল ফুটত। শরতে ধরত ফল। গাছের ডালে বসে পাখিরা এমন মিষ্টি গান গাইত যে ছেলেরাও খেলা ভুলে গিয়ে তাদের গান শুনত। নিজেদের ভেতরে চিৎকার করে তারা বলাবলি করত, আমরা এখানে খেলা করে কত সুখী হয়েছি। একদিন সেই দৈত্য এসে হাজির। সে বেড়াতে গিয়েছিল তার বন্ধু কর্নিশ দৈত্যের বাড়িতে। সেখানে সে 7 বছর ছিল। কথাবার্তায় সে যে বিশেষ পটু ছিল তা নয়, তবু এই 7 বছরে যতটুকু আলাপ করা দরকার তা সে বন্ধুর সঙ্গে করেছে। তারপর নিজের দুর্গে ফিরে আসতে সে বদ্ধপরিকর হয়েছে। ফিরে এসেই দেখতে পেল ছেলেরা তার বাগানে খেলছে। বেশ রাগতে কণ্ঠেই সে জিজ্ঞাসা করল, তোমরা এখানে কি করছো হে? এ কথা শুনেই ছেলেরা দৌড়ে পালিয়ে গেল সেখান থেকে। দৈত্য বলল, আমার নিজের বাগান আমার নিজের সম্পত্তি, যে কোনো মানুষই তা বুঝতে পারে। এখানে আমি কাউকে খেলা করতে দেব না, খেলবো আমি কেবল নিজে। এই সিদ্ধান্ত নিয়েই বাগানের চারপাশে সে বিরাট এক দেওয়াল তুলে দিল। তার উপর ঝুলিয়ে দিল এক বিজ্ঞাপন, বিনা অনুমতিতে প্রবেশ করলে দণ্ডনীয় হতে হবে। দৈত্যটি বড়ই স্বার্থপর। বাচ্চাদের এখন আর কোথাও খেলার জায়গা নেই। তারা রাস্তার ওপারে খেলতে চেষ্টা করল, কিন্তু ধুলা আর শক্ত পাথরকুচিতে রাস্তা একেবারে বোঝাই। রাস্তাটা তাদের ভালো লাগলো না। পড়াশোনা শেষ হয়ে যাওয়ার পরে তারা ওই উঁচু দেওয়ালের চারপাশে ঘুরে বেড়াতে লাগলো। নিজেদের মধ্যেও বলাবলি করতে লাগলো, এর মধ্যে কত আনন্দেই না থাকতাম। তারপর বসন্ত এলো। সারা অঞ্চল জুড়ে ছোট ছোট ফুল আর পাখিতে ভরে গেল। কেবল সেই স্বার্থপর দৈত্যের বাগানে তখনও শীতকাল। যেখানে শিশু ছিল বলে পাখিরা সেখানে গান গাইতে চাইল না।
গাছেরা ভুলে গেল ফুল ফোটাতে। একবার একটি সুন্দর ফুল ঘাসের ভেতর থেকে মাথা তুলতেই ঝোলানো বিজ্ঞাপন তার চোখে পড়ল। সেই দেখে ছেলেদের জন্য তার মন এতই খারাপ হয়ে গেল যে মাথাটা সে ঘাসের বনে লুকিয়ে সটান ঘুমিয়ে পড়ল। যারা সত্যিকারের খুশি হলো তারা হচ্ছে বরফ আর কুয়াশা। তারা চেঁচিয়ে চেঁচিয়ে বলল, বসন্ত এই বাগানের কথা ভুলে গিয়েছে, সুতরাং সারা বছরই আমরা এখানেই কাটিয়ে দেব। বরফের বিরাট সাদা আলখাল্লা দিয়ে ঘাসগুলিকে ঢেকে দিল। তারা জমাট হিমকণা গাছগুলিকে রাঙিয়ে দিল সাদা রঙে। তারপর তাদের সহচর্য দেওয়ার জন্য তার আহ্বান জানালো উত্তর বাতাসকে। উত্তর বাতাস সাড়া দিল সেই ডাকে। পশমের আলখাল্লা জড়িয়ে সে সারাদিন বাগানের মধ্যে গর্জন করে ঘুরে বেড়ালো। উড়িয়ে ফেলল যে চিমনিগুলোকে। সে খুশি হয়ে বলল, জায়গাটা বড় চমৎকার, না ডাকলে আর চলছে না। সুতরাং ঝা এলো। প্রতিদিন 3 ঘন্টা করে দুর্গের উপর সে নাচতে লাগলো, ভেঙে ফেলল কাচের সারসেগুলি। তারপর অত্যন্ত দ্রুত গতিতে সে বাগানের মধ্যে দুটোতে শুরু করল। পোশাক তার ধূসর রঙের, নিঃশ্বাস তার বরফের মতো ঠান্ডা কনকনে। জানালার ধারে বসে ঠান্ডা সাদা বাগানের দিকে তাকিয়ে স্বার্থপর দৈত্য গড়গড় করে বলল, বসন্ত আসতে দেরি করছে কেন তা আমি বুঝতে পারছি না। আশা করি এই আবহাওয়ার পরিবর্তন হবে। কিন্তু বসন্ত এলো না, গ্রীষ্ম এলো না। প্রতিটি বাগানে শরৎ তার সোনালি ফল বিছিয়ে দিল, দৈত্যর বাগানে দিল না কিছুই। সে বলল, দৈত্যটা বড়ই স্বার্থপর, সুতরাং বাগানটা অধিকার করে লইল কেবল শীত, উত্তরে বাতাস, ঝঙ্কার হিমকণা, আর গাছের ভেতর দিয়ে নিচে বেড়াতে লাগলো কেবল বরফের দল। একদিন সকালে বিছানায় শুয়ে শুয়ে দৈত্য একটি মিষ্টি গান শুনতে পেল। গানটি তার কানে এতই মিষ্টি লাগলো যে তার মনে হলো রাজার গাইসেরা গান গাইতে গাইতে রাস্তা দিয়ে যাচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে কি গান গাইছিল জানালায় বসে একটি লিটেন পাখি। কিন্তু এতদিন পরে সে পাখির গান শুনতে পেয়ে তার মনে হলো পৃথিবীতে এটাই বোধ সবচেয়ে মিষ্টি গান। এই গানের সঙ্গে ঝা থেমে গেল, উত্তরে বাতাস থামিয়ে দিল গর্জন করা। খোলা জানালার ভেতর দিয়ে একটা মিষ্টি গন্ধ তার নাকে এসে লাগলো। দৈত্যটি বলল, মনে হচ্ছে শেষ পর্যন্ত বসন্ত এলো। এই বলেই সে লাফ দিয়ে বিছানা থেকে উঠে বাইরে তাকিয়ে দেখল একটা অদ্ভুত দৃশ্য।
দেওয়ালের গায়ে ছোট একটা গর্ত, ভেতরে দিয়ে ছেলেরা সব ঘুড়ি নিয়ে ভেতরে ঢুকছে, আর সব মনের আনন্দে কিচমিচ করতে করতে পাখিরা উড়ে বেড়াচ্ছে। চারপাশে সবুজ ঘাসের ভেতর থেকে ফুলগুলি মাথা তুলে মনের আনন্দে হাসছে। সত্যি বড় আনন্দের দৃশ্য। আর সেখানে একলা দাঁড়িয়ে রয়েছে একটি শিশু। সে এত ছোট যে কিছুতেই সে ডালের নাগাল পাচ্ছে না। ভীষণ কাঁদতে কাঁদতে সে গাছের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। সেই গাছটা তখন বরফ আর হিমকণায় বোঝাই হয়েছিল, আর গর্জন করে তার মাথার উপর দিয়ে বয়ে যাচ্ছিল উত্তরে বাতাস। গাছটা বলেছিল, প্রিয় শিশু, তুমি আমার ডালে উঠে এসো। নিজের ডালটা যতটা সম্ভব সে নিচে নামিয়ে দিচ্ছিল, কিন্তু শিশুটা যে বড্ড বাচ্চা, এ দেখে দৈত্যর হৃদয়টা গলে গেল। সে বলল, সত্যি আমি কীরকম স্বার্থপরের মতো ব্যবহার করছি। এখন আমি বুঝতে পারছি বসন্ত আসতে এত দেরি কেন করছে। আমি ওই বাচ্চাটাকে গাছের ডালে চড়িয়ে দেওয়ায় ছেলেটা এই বাগানে খেলা করতে পারবে। কৃতকর্মের জন্য সত্যি সে বড় অনুতপ্ত হলো। এই কথা বলে খুঁড়ি দিয়ে সে নিচে নেমে এলো, খুব আস্তে আস্তে সামনের দরজা খুলল, তারপর বেরিয়ে এলো বাগানে। কিন্তু শিশুরা তাকে দেখে এত ভয় পেল যে এক ছুটে পালিয়ে গেল সবাই। পালালো না কেবল সেই বাচ্চাটা। তার চোখ দুটো জ্বলে এত বোঝাই হয়েছিল যে দৈত্যটা যে আসছে তা সে দেখতে পায়নি। দৈত্যটি চুপি চুপি তার পেছনে গিয়ে তাকে সন্তর্পণে নিজের হাতের উপরে তুলে নিল, তারপরে তাকে ডালের উপর বসিয়ে দিল। সঙ্গে সঙ্গে গাছে গাছে ফুলে সমারোহটা। পাখিরা ছুটে এসে গান জুড়ে দিল, আর বাচ্চাটা দুহাতে দৈত্যর গলাটা জড়িয়ে চুমু খেলো তাকে। আর অন্যান্য ছেলেরাও যখন দেখতে পেল দৈত্যটা আর এত দুষ্টু নয়, তখন তারা সবাই দৌড়ে ভিতরে এসে হাজির হলো। তাদের পিছু পিছু এলো বসন্ত। দৈত্যটি বলল, শিশুরা, এখন থেকে এটা হলো তোমাদের বাগান। এই বলে বিরাট একটা কুড়ুল নিয়ে সে দেওয়ালটাকে ভেঙে দিল। সারাদিন ধরেই তারা খেলা করলো। সন্ধ্যাবেলা ছেলেরা দৈত্যর কাছ থেকে বিদায় নিল। সে জিজ্ঞাসা করলো, কিন্তু যে বাচ্চাটাকে আমি গাছের ডালে বসিয়ে দিয়েছিলাম, তোমাদের সেই শিশু বন্ধুটি কোথায়? তাকে চুমু খেয়েছিল বলেই শিশুটি দৈত্যটির ভালোবাসত। শিশুরা বলল, জানি না, সে চলে গিয়েছে।
তোমরা তাকে নিশ্চিত বলবে কাল যেন সে আসে। কিন্তু ছেলেরা বলল, সে কোথায় থাকে তারা তা জানে না, তাকে তারা আগে কোনোদিন দেখেওনি। এই কথা শুনে দৈত্যটি খুব দুঃখিত হলো। প্রতিদিন বিকালে স্কুল ছুটি হওয়ার পর ছেলেরা বাগানে এসে দৈত্যটির সঙ্গে খেলত, কিন্তু যে শিশুটি দৈত্যকে অত ভালোবাসত তার দেখা আর পাওয়া গেল না। দৈত্যটি সবসময় ছেলেদের খুবই পছন্দ করত, তবু সেই ক্ষুদে বন্ধুটিকে দেখার জন্য সে অত্যন্ত অস্থির হয়ে উঠেছিল। সে প্রায় বলতো, তাকে দেখতে আমার কতই না ইচ্ছা হয়। বছরের পর বছর গেল, দৈত্য বুদ্ধ আর অর্থব হয়ে উঠল। আর সে খেলতে পারত না, তাই সে বিরাট একটা আরাম কেদারায় শুয়ে ছেলেদের খেলা দেখত। বলতো, আমার বাগানে অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে, কিন্তু শিশুরা হচ্ছে সবচেয়ে সুন্দর। একদিন শীতের সকালে পোশাক পরতে পরতে সে বাগানের দিকে তাকিয়ে দেখল, এখন আর সে শীতকে ঘৃণা করে না, কারণ সে জানতো এটা শীত নয়, ঘুমন্ত বসন্ত, এবং ফুলেরা এখানে বিশ্রাম করছে। হঠাৎ সে চোখ দুটো ঘষে অবাক হয়ে তাকালো। একবার নয়, বারবার। সত্যি বড় অদ্ভুত দৃশ্য। বাগানের একটি প্রান্তে একটা গাছ, সুন্দর ফুলে ভরে উঠেছে তার দেহ। ডালগুলি সোনালি রূপালি, ফলগুলি ঝুঁকে পড়েছে ডাল থেকে, আর তারই নিচে যে শিশুটিকে সে ভালোবেসে সেই শিশুটি দাঁড়িয়ে আছে। আনন্দে আত্মহারা হয়ে দৈত্যটি দ্রুত সিঁড়ি দিয়ে নামতে লাগলো। ঢুকলো বাগানে, ঘাসের উপর দিয়ে তাড়াতাড়ি হাঁটতে লাগলো। সে শিশুটির সামনে খুব কাছে আসতেই তার চোখ দুটো রেগে আরক্ত হয়ে উঠল। সে জিজ্ঞাসা করলো, তোমাকে আঘাত করছে এত সাহস কার? কারণ শিশুটির হাতে চোটের দুটো পেরেক ফুটানো দাগ। ছোট দুটি পায়ের উপরে দাগ দুটি পেরেক ফুটানোর দৈত্যটি চিৎকার করে উঠল, কে তোমাকে মেরেছে? এত সাহস কার? আমায় তার নামটা বলো। আমার সেই বিরাট তরোয়ালটা নিয়েই এখনই তাকে আমি হত্যা করব। শিশুটি বলল, না, এগুলো হচ্ছে প্রেমের ক্ষত। দৈত্যটা জিজ্ঞাসা করল, কে তুমি? একটা ভয় এসে তাকে গ্রাস করে ফেলল। সে সেই শিশুটার সামনে হাঁটু মুড়ে বসলো। শিশুটি দৈত্যর দিকে তাকিয়ে হাসলো, বলল, তুমি একদিন আমাকে বাগানে খেলতে দিয়েছিলে, আজ তুমি আমার সঙ্গে আমার বাগানে যাবে। সেই বাগানের নাম প্যারাডাইস। এবং সেদিন বিকালে ছেলেরা যখন খেলতে এলো, তখন তারা দেখলো গাছের তলায় দৈত্যর মৃত দেহটি পড়ে রয়েছে, সাদা ফুলের ঢাকা পড়েছে দেহ। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এটি ছিল আমাদের প্রথম ভিডিও। ভিডিওতে অনেক ধরনের উচ্চারণ এবং অনেক শব্দের ভুল রয়েছে। আমরা আশা করছি সামনে এই ভুলগুলো আর হবে না। অতি দ্রুত এবং প্রথম দিকের কিছু সমস্যার কারণে, টেকনিক্যাল সমস্যার কারণে কিছু কিছু সমস্যা হয়েছে। আশা করি সামনের ভিডিওতে, সামনের পর্বগুলোতে।